N R C को इंप्लीमेंट कर कर।
N R C.
N R C কথা শুনতেই অনেকেরই মাথা খারাপ হয়ে গেছে। এরই মধ্যে বাংলাদেশিদের বহু বাংলাদেশি ধরা হয়েছে। বাংলাদেশিদের ভুয়ো পরিচয়পত্র তৈরি ঘটনায় গ্রেপ্তার হয়েছে আরও দুজন। কেননা এরাই বাংলাদেশিদেরকে ঢুকিয়ে ঢুকিয়ে Aadhaar card, voter card, passport বানিয়ে দিচ্ছে এবং এতটা পরিমাণে বাংলাদেশিরা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে, ত্রিপুরায় ঢুকে বসবাস করেছে, তারা বিয়ে করেছে, বাড়িঘর সমস্ত কিছু করে নিয়েছে। তার জন্য দায়ী কে? ভারতেরই অধিকাংশ মানুষ যারা এইসব কাজে যুক্ত রয়েছেন, প্রশাসনের একাংশ বিভিন্ন মদতে তারা কিন্তু টাকার বিনিময়ে এইসব সমস্ত কাজ চালিয়েছে। বাংলাদেশের নাগরিকরা এখানে হিন্দু মুসলিমের কথা মিলিয়ে আমি বলছি, এখানে সবাই কিন্তু এখানে ভারতে কিন্তু রয়েছে। আর এরকম ঘটনা বারবার চলে আসছে, কেননা এই দু হাজার পঁচিশেই ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যে একটি সিটিজেন কার্ডের ঘোষণা করা হবে, যে কার্ডটি প্রতিটা ভারতবাসীকে দেওয়া হবে এবং এর জন্য প্রথমে এনপিআর হবে। এই দু হাজার পঁচিশ সালেই এনপিআর এবং সেন্সাস হবে এবং এনপিআর এই সেন্সাসের ভিত্তিতে কিন্তু শুরু হয়ে যাবে সিটিজেন কার্ডের প্রস্তুতি। এবং হিন্দু রাষ্ট্রের নিয়েও আলোচনা চলছে, এটা সংসদে আলোচনা চলছে হিন্দু রাষ্ট্র নিয়ে, হিন্দু রাষ্ট্র হবে কি না। তবে হিন্দু রাষ্ট্র হবে কি না এটা তো সরকার চাইলেই করতে পারে, কিন্তু কেন করবে না, ভোট ব্যাংকে বিভিন্ন বিষয় রয়েছে। আজকে আপনাদেরকে বন্ধুরা দেখাবো, এই দেখুন বাংলাদেশিদের ভুয়ো পরিচয়পত্র তৈরির ঘটনা গ্রেপ্তার আরও দুজনের, এরা ভারতের যুক্ত বন্ধুরা। এই এখানে দেখে নিন, ভালো করে দেখে নিন বন্ধুরা, জাল নথি ব্যবহার করে বাংলাদেশিদের কিভাবে দেখুন বাংলাদেশিদেরকে ভারতের বাসিন্দা করে দেওয়ার পিছনে এদের হাত রয়েছে। জাল নথি ব্যবহার করে বাংলাদেশিদের ভুয়ো পরিচয়পত্র তৈরির অভিযোগে বুধবার সমীর দাসকে গ্রেপ্তার করে বারাসত থানা। তাকে জেরা করে বৃহস্পতিবার দুই সহযোগীকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতরা কৌশিক মণ্ডল এবং চন্দন চক্রবর্তী। তাদের মোবাইল বাজেয়াপ্ত করার পাশাপাশি কিছু জাল নথিও উদ্ধার করেছে পুলিশ। তবে এই চক্রের মাস্টারমাইন্ড এখনও অধরা বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। বারাসত পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডে বাড়ি কৌশিক মণ্ডলের। তার বাবা সুশীল মণ্ডল পেশায় রাজমিস্ত্রি। তিন বছর আগে বারাসাতের রামকৃষ্ণ পল্লী এলাকায় সাইবার ক্যাফ খুলেছে। আধার, ভোটার, প্যান কার্ড, জন্ম শংসাপত্র সহ অনলাইনে বিভিন্ন কাজ করত কৌশিক। তদন্তে নেমে পুলিশ জানতে পারে এই কাজের সূত্র ধরেই সমীর দাসের সঙ্গে যোগাযোগ হয় কৌশিকের। মোটা টাকার টোপ দিয়ে এই অসাধু চক্রে কৌশিককে নামায় সমীর এবং মেডিকেল ভিসা নিয়ে এদেশে আসা সমস্ত বাংলাদেশিদের সমীর দাসের ক্লায়েন্ট, এক কথা বলতে গেলে তাদের একটা কাস্টমার। এক মাসের ভিসা থাকলেও এদেশের চিকিৎসার জন্য তার বেশি সময় লেগে যেত বিভিন্ন কারণে। ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়া বাংলাদেশিদের নিজের আত্মীয়ের ঠিকানার জাল নথি দিয়ে এদেশের পরিচয়পত্র বানিয়ে দেওয়া ছিল সমীরের কারবার। মানে তাদেরকে এক কথায় ভারতের নাগরিক বানিয়ে দিত, বাংলাদেশের নাগরিককে এক কথায় ভারতের নাগরিক বানিয়ে তাদেরকে Aadhaar card, voter card, PAN card সমস্ত কিছু বানিয়ে দিত। ওইসব বাংলাদেশিকে সমীর পাঠাতো কৌশিকের কাছে। সমীর ফোন করে কৌশিককে জানিয়ে দিত বাংলাদেশি ক্লায়েন্ট পাঠাচ্ছি, আধার, প্যান, ভোটার কার্ড করে দিতে হবে। সেই অনুযায়ী মোটা টাকার বিনিময়ে কৌশিক সাইবার ক্যাফেতে বসে জাল নথি, ভুয়ো ঠিকানা দিয়ে বাংলাদেশি ক্লায়েন্টদের একা এদেশের পরিচয়পত্র বানিয়ে দিত। মানে এক কথা তারা ভারতীয় হয়ে যেত। এসব জন্য কৌশিক এসব কাজ করতে বলে জানতে পেরেছেন তদন্তকারীরা। সমীরের মোবাইল ঘেটে কৌশিকের সঙ্গে এ সংক্রান্ত কিছু চ্যাট দেখেছে পুলিশ। বুধবার রাত দশটা নাগাদ পুলিশ হানা দেয় কৌশিকের সাইবার ক্যাফেতে। সেখান থেকেই কৌশিককে নিয়ে আসা হয় থানায়। ম্যারাথন জিজ্ঞাসাবাদের পর কৌশিক মণ্ডলকে গ্রেপ্তার করে পুলিশ এবং তাকে জেরা করে এই চক্রের সঙ্গে যুক্ত বারাসাতের বাসিন্দা চন্দন চক্রবর্তীকে পাকড়াও করে পুলিশ। এই চক্রের সঙ্গে যুক্ত বারাসাতের কয়েকজনের নাম ইতিমধ্যে হাতে এসেছে পুলিশের, কিন্তু তারা বেপাত্তা, ফোন বন্ধ। পুলিশ নিশ্চিত এই চক্রের মূল মাথা গা ঢাকা দিয়েছে, তবে এই মাথাকে ধরতে জাল পেতেছে পুলিশ। এ প্রসঙ্গে বারাসাত পুলিশ জেলা সুপার প্রতীক্ষা ঝাড়খড়িয়া বলেন, ধৃত সমীর বাংলাদেশিদের পাঠাতো কৌশিকের কাছে, আর কৌশিকের সঙ্গে সমীরের এই সংক্রান্ত কথা হতো, পাশাপাশি ফোনে কথা হতো চন্দনের সঙ্গেও। চক্রের মূল মাথাকে এবার গ্রেপ্তার করা হবে। এ নিয়ে কৌশিকের বাবা সুশীল মণ্ডল বলেন, ছেলে স্থানীয় এক যুবকের সঙ্গে সাইবার ক্যাফের ব্যবসা খুলেছিল, অনলাইনে কাজকর্ম করতো বলে জানি। পুলিশ ছেলেকে গ্রেপ্তার করেছে, তবে কি কারণ জানি না। তো বন্ধুরা, এসবের পিছনে ভারতীয়দের হাতে রয়েছে, এই বাংলাদেশিদেরকে ভারতে স্থান দেওয়া, তাদেরকে সমস্ত কিছু বানিয়ে দেওয়া। তবে এই সমস্ত কিছু যেহেতু অনায়াসেই Aadhaar card, voter card, PAN card পেয়ে যাচ্ছে বাংলাদেশিরা, তার জন্য একটি নতুন কার্ড, যেটা নাম দেওয়া হচ্ছে সিটিজেন কার্ড, এবং এই সিটিজেন কার্ড জন্ম সার্টিফিকেটের ভিত্তিতে এবং উনিশশো একাত্তর সালের আগের প্রমাণপত্রের ভিত্তিতে কিন্তু দেওয়া হবে। কারণ এটা না থাকলে কিন্তু যে কোনো লোক দাবি করতে পারে যে আমি আমার কাছে Aadhaar card, PAN card, voter card আছে, আমিও ভারতের বাসিন্দা। তার জন্য আপনাকে এই সমস্ত কিছু দিয়ে একটা সিটিজেন কার্ড চালু করা হবে এবং তার জন্য আপনাকে ঠিকঠাক ঠিক মতো কিন্তু এনপিআর এর নাম দিতে হবে। Thank you.